তো সবাইকে গুড মর্নিং। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর রেডি সেডি হয়ে গেছি। তো আজকে আমার মিশনে যাওয়ার পালা। আমার মাও রেডি সেডি হয়ে গেছে, আমিও হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছি, পাপাও রেডি হয়ে গেছে। তো চলুন আজকে শুধু যাওয়ার পালা, চলে যাব। আর আমার মা খুব খুশি হয়ে যাচ্ছে আমি চলে যাব, কারণ মার অনেক কষ্ট রিলিফ হবে। কারণ কি বলবো, তো অলরেডি কালকে না কবে আপনাদের বোধহয় দেখায়নি, শ্রাবণী চলে গেছে। তো আজকে আমি যাচ্ছি, মানে ও একদিন লেট করে গেছে, আমি দুদিন লেট করে যাচ্ছি। দুদিন মানে রবিবারে যাওয়ার ডেট ছিল, মঙ্গলবার যাচ্ছি। আর যাই হোক, তো এই রুমটাকে টাটা বাই বাই। কদিন এই রুমের ভিতরে বেশি সময় কাটাইনি, মানে কাটিয়েছি অল্প স্বল্প, কারণ আমি বেশি সময় বাইরেই ছিলাম, আন্টির বাড়ি গিয়েছিলাম, তারপরে কি ছাদেই থাকতাম আমি সবসময়, আর ওই রুমে থাকতাম বাবা মার কাছে। তো আজকে আমার আউটফিট এই তো, এই ড্রেসটা এর আগেও পরেছি, সেই একদিনকে ডাক্তারবাড়ি যাচ্ছিলাম, মাকে নিয়ে বেথুয়াতে ডাক্তারবাড়ি গিয়েছিলাম, তো ওখানে আমি এই ড্রেসটা পরেছিলাম। তো চলুন আজকে আমাকে রাখতে যাচ্ছি, আমি খুবই হ্যাপি, কারণ মিশনে অলরেডি অনেকে চলে গেছে, তো আমাকে গিয়ে এখন সব ঠিকঠাক করতে হবে। আমি দুদিন অলরেডি পিছিয়ে গেছি। তো আমি কি বক বক করবো, মা আমাকে ক্যামেরাটা ধরে দিল, বললো যে বক বক কর। এবার আমি কি বলবো আর কি বলবো, এই তো আর কি বলবো, চলে যাচ্ছি। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, বাস এইটুকু।
আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম, দেখি আপনাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। প্রচুর জিনিস, 12 থেকে 13খানা ব্যাগ হয়েছে। ভাবছি তিনতলাতে কি করে এই ব্যাগগুলো উঠাবো, আবার কতক্ষণ সময় লাগবে ওকে গুছিয়ে দিয়ে আসতে। তো দেখা যাক, সব মিলিয়ে আজকে জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখুন। আর কেবলই গাড়ি বসলাম, মানে স্টার্ট দেওয়া হলো, 5 মিনিট হয়েছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগতে পারে। তো চলুন। আর এখন আমরা চাটা কিছুই খাইনি, আমার হাজবেন্ড খেয়ে নিয়েছে দুটো ডিম আর বিস্কুট।
তো অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম। এই দেখুন অনেকটা কুয়াশা আজকে। আর আমরা দেখতে দেখতে নবদ্বীপ ব্রিজ পার হচ্ছি। আর এই ব্রিজটা কিন্তু এক সাইডে একটু ভাঙা ছিল, তো সে ভাঙাটা সেরকমই রয়েছে। তো বেশিরভাগ যে ভারী বা ওয়েটের গাড়িগুলো যেগুলো, সেগুলো কিন্তু ওখানে চলাচল বারণ। আর এই দেখুন একদম চর পড়ে গেছে, মানে জল একদম কমে গেছে। আর আমাদের লাগেজপত্র দেখেছেন কতটা, প্রচুর জিনিসপত্র, এত জিনিস সব মেয়ে ঘুরিয়ে বাড়ি নিয়ে এসছে।
তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে ক্যামেরাটা অন করলাম। এই দেখুন বর্ধমানের সেই জমি, এখন তো মানে ধান কাটা হয়ে গেছে, জমিতে ধান নেই এখন আর, একদম শুকনো হয়ে রয়েছে, পুরো মাঠ ফাঁকা, বুঝতে পারছেন? এই দেখুন পুরো মাঠ ফাঁকা। তো আমাদের খিদে পেয়ে গেছে। আমি ঘুমাতে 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 আসলাম, ঘুম হচ্ছে, ঘুম হবে না, গাড়ি শুধু ব্রেক করছে, ঘুম হয়। তো এখনো পর্যন্ত কিচ্ছু খাওয়া হয়নি, 9:30 10টা বাজতে চললো। চায়ের দোকান যে ভালো একটা পাবো সেটাও পাচ্ছি না, যেখানে সেখানে দাঁড়িয়ে তো চা খাওয়া যাবে না, মানে আমি খেতে পারি না এক কথা। তো বুঝতে পারছেন ওই যে পিছনে মাঠ, একদম মাঠ ফাঁকা হয়ে রয়েছে। এই মাঠে কিন্তু প্রচুর ধান চাষ হয়, বর্ধমানে ধান বুঝতেই পারছেন। তো আপনারা যারা বর্ধমান থেকে দেখছেন তাদেরকে বলছি, আপনাদের মাঠে ধান নেই কেন এখন? এখন তো ফের নতুন করে সিজন, হয়তো এগুলো চাষ টাস দেবে, তারপর নতুন করে আবার ধান লাগাবে। তো বেশিরভাগ ধানই হয় এখানে। তো ঠান্ডায় গলা তো বসে রয়েছে, তবুও আমি সব একদম সুন্দর করে সোয়েটার, মাথা ঢাকা রয়েছে। তো দেখি বর্ধমান মানে আমরা ঢুকে গেছি, কুসুমগ্রামে গিয়ে একবার দাঁড়াবো, মানে ওই যে বর্ধমান যেটা বাজার, ওখানে গিয়ে একবার দাঁড়াবো। তারপরে দেখি কিছু কেনাকাটা মানে খাবার জিনিস কিছু নেবো কিনা বুঝতে পারছি না। তো ভালো লাগছিল না বললে ওই জন্য আর ক্যামেরা অন করিনি, কারণ ওই বললাম ঘুমাতে ঘুমাতে এসেছি। আর এই তো মেয়ে তাকাও, মেয়ে এইদিকে ওইদিকে, মেয়েরও খিদে পেয়েছে, চা চা করছে, কিন্তু এখন আমরা কিন্তু কিছুই খাইনি। তো দেখি কতক্ষণে চা খেতে পারি, ভালো লাগছে না। তো আমরা এখন একটা তেল পাম্পের এখানে দাঁড়িয়েছি, মানে পায়ে আর পাচ্ছে না, বসে থাকতে পারছি না। প্রায় 2 ঘন্টা হয়ে গেল আমরা বসেছিলাম। এই তো আমি আমার মেয়ে হাঁটছে একটু পাম্পে। তো এই দেখুন তেল পাম্পের এখানে দাঁড়িয়েছে। তো আমি ফার্স্ট টাইম দাঁড়ালাম, মেয়ে বলছে এর আগেও যাওয়ার সময় দাঁড়িয়েছিল, জানি না কবে, আমি তো দাঁড়াইনি। তো আর ভালো লাগছে না, এবার একটু এখানে একটু দাঁড়িয়ে হ্যাঁ মানে হাঁটাচলা করে নিই, তারপরে একটু খেতে হবে, খিদে পেয়ে গেছে, চা খাবো একটু, চা চা চা। তো চলুন পরে আসছি। ওই দেখুন আমাদের গাড়িটা দাঁড় করানো রয়েছে, আর এই জায়গাটা দেখছি সুন্দর ফাঁকা রয়েছে। আর এখানে প্রচুর মাঠ, শুধু মাঠগুলো কিন্তু প্রচুর মাঠ ফাঁকা, এখন ধান টান কিচ্ছু নেই, পুরো ফাঁকা মাঠ রয়েছে, বুঝতে পারছেন? তো একটু চোখে মুখে জল দেবো, একটু ফ্রেশ হব, আর ভালো লাগছে না।
তো আমরা অনেকটা রাস্তা চলে এসেছি।
আমি হাসছি, মানে আমার তো মন খারাপ হওয়া দরকার যে মিশনে চলে যাচ্ছি, এটা ওটা সেটা। এখানে প্রচন্ড লাইট আসছে, বুঝতে পারছি না, বিপরীতে আছি বলে হয়তো। তো কে জানে কেন খুশি হচ্ছি আমি জানি না, হয়তো অনেকদিন বাড়িতে ছিলাম ওই জন্য মিশনে যাচ্ছি, অনেকদিন পরে একটু নতুন নতুন এনভায়রনমেন্ট পাবো আবার, মানে একটা এনভায়রনমেন্টে ছিলাম আরেকটা এনভায়রনমেন্টে যাবো, এখন উল্টে যাচ্ছিলাম। তো যাই হোক, তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন দেখবেন।
পাম্পটা খারাপ না, ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর বেশিরভাগ সব পাম্পেই পরিষ্কারই হয়। আর এই গাছটাতে কি এগুলো ফল হয়েছে, এ দেখুন কি ফুল, ফুল ফুল না ফুলে ফল। আয় একটু, আর বেশি সময় নেই, আর বেশি সময় আমরা থাকবো না একসঙ্গে, খুব কম সময়,
তো মানে কি বলবো,
খুবই কম সময় থাকবো।
চলো দাদাই বাবা ধরবে।
তো চলুন এবার একটু কিছু খেতে হবে, মানে ঘুমের রেস্টটাই কাটছে না, এতটা ঘুম ঘুম ঘোর ঘোর হয়ে কথা বলছি। গাড়িতে আবার উঠছি।
তো বললামই তো চা খাওয়া হয়নি, ওই জন্য এখন এক জায়গায় দাঁড়িয়ে এখানে একবার আমরা চা খেয়েছিলাম, বাইকে করে এসেছিলাম যখন হাজব্যান্ডের সঙ্গে। আর এই দেখুন মেয়ের চায়ের সাথে সাথে মাছি পড়ে গেছে, তো চা বিস্কুট দুটোই ফেলে দিতে হলো। যাই হোক ও খায়নি, এটাই হচ্ছে মানে ভালো কথা, কি বলবো, ও দেখে নিয়েছিল। তো এখানে এর আগেও আমরা একবার চা খেয়েছিলাম, মানে আমি আর আমার হাজব্যান্ড খেয়েছিলাম বাইকে করে যখন এসেছিলাম। তো চাটা বেশ ভালোই বানায়। তো মেয়ে আবার দুবারা চা নিল, ওই চা বিস্কুট সবটাই ফেলতে হয়েছিল। তো এখন আবারও আমরা বাইকে বসে সরি বাইকে না গাড়িতে বসে গেছি। আর এই দেখুন মিশনে আসার আগে যে যে নদীটা পড়ে দামোদর নদী, নদীর কিন্তু প্রচুর জল রয়েছে।
অনেকটা সময় পর ক্যামেরাটা অন করলাম। এখন আমরা চলে এসেছি চাপাডাঙ্গা। তো চাপাডাঙ্গা মোড়, এখান থেকে আমরা ফল ফ্রুট কিছু নিলে নিয়ে যাই। আবার এখানে থেকেই বাস স্ট্যান্ড, মানে এখানে বাসটা দাঁড়িয়ে আমাদের নিয়ে চলে যায়। এই দেখুন চাপাডাঙ্গার যে ব্রিজ সেটা দেখা যাচ্ছে, অনেকটা বড় এই ব্রিজটা। তো এবার কিছুটা পথ গিয়েই ওই চাপাডাঙ্গার যে মোড় সেটা, ওটা ছিল চাপাডাঙ্গা বাজার। তো আর আধা ঘন্টা লাগবে। আমরা দেখি একটু সেই চা বিস্কুটই খাওয়া হয়েছে, তারপর আর সেরকমভাবে কোনো কিছুই পাইনি, কোনো হোটেল কিছুই দেখতে পাইনি। এই দেখুন খুব সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছে। আর এইটাই হচ্ছে চাপাডাঙ্গা মোড়, যেটা আমি এই বিরিয়ানি খাবে বলছিল, তো এক জায়গায় দাঁড়িয়েছিলাম, কিন্তু সেখানে পুলিশ এসে আমাদেরকে গাড়ি দাঁড়াতে দিল না, ওই জন্য আমরা আর বিরিয়ানি নিতে পারলাম
আমার ওই দোকানেই খাওয়ার ইচ্ছে ছিল,
না, এটাই হলো ব্যাপার। আসলে ওই দোকানের খাবার আমাদের রিজিকে নেই আজকে, ওই জন্য। তো চলুন একেবারে মিশনে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি।
বিল্ডিং।
তো ফাইনালি আমরা আলামিন মিশন চলে এসেছি। এই দেখুন মেয়ের মিশন, মেয়ের হারপিক বেড়ে গেছে মিশন থেকে। আল্লাহ আল্লাহ করে পাগল হয়ে গেল। আবারও ফের 1.5-2 মাস 3 মাসের মতো মনে হয় একেবারে রোজার সময়তে বাড়ি যাবে।
ক্যালকুলেটর নেবো, ক্যালকুলেটর।
রোজার কটা রোজা হয়ে যাবে তারপর নিয়ে যাবো। তো ওই বই দোকানে ঢুকতে হবে। এই সে ব্যাটারি, ক্যালকুলেটারের ব্যাটারি আর হচ্ছে একটা ক্যালকুলেটার, এই দুটো লাগবে। তো চলুন আগে এগুলো নেওয়া হোক, তারপরে আসছি। ওই তো মেয়ে যাচ্ছে এখন ওই বইয়ের দোকানটায়। আর বেশিরভাগ এই বইয়ের দোকান থেকেই আমরা নিই, মানে যেগুলো প্রয়োজন পড়ে, মানে এখান থেকে তো বাড়ি থেকে নিয়ে আসা হয়, তারপরেও যেটা দরকার পড়ে হয়তো বাড়ি থেকে আনা হলো না, সেটা এখানে এসে মনে পড়লে নেওয়া হয়। এখানে সব কিছুই পাওয়া যায়। তো খাতা, পেন, বই, মানে বইয়ের দোকান যা থাকে সব সমস্ত কিছুই। দিকটাতে রয়েছে সব খাবারের দোকান। এই দেখুন বালতি থেকে শুরু করে মানে মিশনের মেয়েদের ছেলেদের যা যা প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু আপনি এখানে পাবেন। এটিএম থেকে শুরু করে মানে টাকা তোলা, জেরক্স করা, সমস্ত কিছু A to Z সব আপনি এই লাইনগুলোতে সবটা পাবেন। আর সামনে এটা হচ্ছে এই যে মোটরসাইকেল দাঁড়ানো রয়েছে, স্কুটিটা, এটা হচ্ছে ওই তো বিরিয়ানি হাঁড়ি দেখাই যাচ্ছে। এই দেখুন এটা হচ্ছে বিরিয়ানি, মানে গেটের মুখে এটা বিরিয়ানি দোকান। তো এখানে বিরিয়ানিটা পাওয়া যায়। আর এগুলো তো সবই বললাম। তো চলুন দেখি নিয়ে আসুক, একেবারে আপনাদের সঙ্গে মিশনের ভিতরে গিয়ে কথা বলবো। আর দেখতে পাচ্ছেন এই দেখুন, এই দেখুন বালতি, তারপরে আপনার ট্যাঙ্কি, সমস্ত কিছু যা যা লাগে মিশনে সমস্ত কিছু এখানে সব পাওয়া যায়। কোনো কিছু নেওয়ার জন্য আপনাকে দূরে যেতে হবে না, আর খুঁজে বেড়াতেও হবে না। তো সবই মিশনের ছেলেমেয়েরা এখান থেকে জিনিসপত্র নেয়। তো চলুন আমরা বয়েজ দিয়ে আগে ঢুকি। তো আজকে ভাবছি গার্লসের গেট দিয়ে ঢুকবো। গার্লসের গেট দিয়ে ঢুকতে গেলে সামনে আরেকটু যেতে হবে।
তো এই তো মিশনের লুক নিয়ে ফেলেছি। তো চলে যাচ্ছি মানে আর কথা হবে না, আর মানে বক বক করবো না মোবাইল নিয়ে। তো মোবাইলটাও লাস্ট বারের মতো ছুটছি। কি আর কি বলবো মা, my feelings too good. সবাই চলে এসে অলরেডি দুদিন, আমি দুদিন অলরেডি পিছিয়ে আছি। তো আমাকে তো গিয়ে ঠিকঠাক করতে হবে নিজেকে, মানে কি বলবো সাম্যাবস্থা ইকুইলিব্রিয়ামে আনতে হবে। তো ওই জন্য তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টাটা।
মসজিদ, যেটা হচ্ছে মসজিদ। আর এই পিছন মানে এই গেট দিয়ে আমি ফার্স্ট টাইম ঢুকছি। এই দেখুন এই গেটটা খুবই সুন্দর, এরিয়াটা অনেকটা বড়। তো আজকেও হচ্ছে ছোটদের আসার ডেট আছে, ওই জন্য এত গাড়ি, এতটা বুঝতে পারছেন কত গাড়ি।
আর এই মিশনটা খুবই সুন্দর লাগে, মানে আসলে বেশ ভালো লাগে, মনটা ভালো হয়ে যায় মিশনটা দেখলে। আর এই মিশনের মাঠ সবটা দেখে খুবই ভালো লাগে। আর এটা এদিকটা হচ্ছে মেয়েদের মিশনটা, তো গেট মেয়েদের এদিকটাতে, এই দেখুন মেয়েদের গেট এদিকে। তাই তো।
তো ফাইনালি আমরা মিশনে ঢুকে গেছি। আর এই দেখুন এতগুলো জিনিসপত্র, মানে ব্যাগপত্র বুঝতে পারছেন সব মেয়ের। বললামই তো একবার বলেছি মনে হয় ফেরত নিয়ে এসছে। তো আমরা ব্যাগপত্র রেখে আমাদের খিদে পেয়ে গেছে, ওই জন্য আমরা যাচ্ছি, মেয়েকে নিয়েই যাচ্ছি, মানে যেখানে আমরা বয়েজ ক্যাম্পাসে খাই, গার্জেনরা খাই সেখানেই। আর এখানে যে গার্ডেনটা আছে না, এত সুন্দর ফুল ফুটেছে বাগানে, এত ভালো লাগছে, বাচ্চারা দেখছি খেলছে। আর আজকে কিন্তু দেখছি অনেক নতুন গার্জেন এসছে, কারণ হচ্ছে নতুনদেরও আজকে ঢোকার ডেট, আবার জুনিয়র যারা আছে তাদেরও আজকে ঢোকার ডেট। তো সব মিলিয়ে মিশনটা মনে হচ্ছে একটা বিয়েবাড়ির উপরে, কারণ এত লোকজন এসছে, হয়তো একজনকে রাখতে গেছে, ফাঁকা গাড়ি যাবে, সেখানে দেখা যাচ্ছে 7-8টার মানুষ চলে গেছে মিশনটা দেখার উদ্দেশ্যে। অনেকের ইচ্ছা আছে এরকম দেখার ইচ্ছা করে, তো সেই জন্য। তো যাই হোক, আমরা দেখে দেখে তো বোরিং হয়ে গেছি।
সুন্দর জায়গাটা, গাছের ছায়া আছে, কি সুন্দর গাছের ছায়ার মধ্যে আমরা বসে আছি।
ভীষণই সুন্দর। হ্যাঁ, ভীষণই সুন্দর।
এত সুন্দর জায়গাটা পছন্দ হচ্ছে না? টাকা।
ও আমাকে বলি যাইছিলি, বুক দর্প করছিলি তোমাদের।
এটা বয়েজ ক্যাম্পাস। আজকে নিউ অ্যাডমিশনও রয়েছে, ওই জন্য এতটা ভিড়। আর আজকে মানে ছোটরাও আসবে, ছেলে মেয়ে ছোটদেরও মনে হয় আজকে আসার ডেট। আর এটা হচ্ছে খাওয়ার জায়গা, এখানে সব খাওয়া দাওয়া করছে। নিচের বিল্ডিং এ খাওয়া দাওয়া হয়, গার্জেন ছেলেরা সবাই, মেয়েদের ভিতরে, ছেলেদের এখানে। আর এগুলো বেড বানাচ্ছে সব, মেয়েদের জন্য বেড তৈরি হচ্ছে। এই যে বেডগুলো এরকম হয়, ছেলে মেয়ে সবার জন্য। তো বেডগুলো এরকম হয়, নিচটা এরকম নেট থাকে, ওপরটা বেড। খুব সুন্দর সিস্টেমটা, মানে পুরো নিচটা ফাঁকা থাকে। এখানে গোসল করার জায়গা বয়েজদের, এটা থেকে জল নিয়ে গোসল করে। বাদল মিস করবে এগুলো, এই গোসলের জায়গাটা বাদল মিস করবে।
তো এই দেখুন মেয়েদের মিশনের ভিতরটা আবার কালার করেছে, ওই জন্য একবার এটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বয়েজের সবটা দেখা যায়।
কিছুই গোছানো হয়নি।
এদিকে নে বল একটু।
কি কি বলবি, কিছুই গোছানো হয়নি। মা অন্তত ট্যাঙ্কিটা সেটিং করে এসছে, ট্যাঙ্কিটা আমাকে আবার গোছাতে হবে, তো আমি আবার সেটিং করে নেবো আবার সব। তো
আমাকে গোছাতে দিল না, তাড়িয়ে দিচ্ছে, চল যাও চল যাও।
কারণ চাচাজি বকতো, অনেক টাইম হয়ে গেছিলো।
ঠিক আছে চলো, সাবধানে থাকবা, ভালো থাকবা।
টাটা, ছবি তুলে নেবে।
আর আর আবার ফের কবে আসবো?
আবার এই তো আবার পরের সপ্তাহে চলে আসবো।
হ্যাঁ, 21 দিন পর। আবার না, 20 দিন পর। তো অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি আর মেয়েকে রেখে চলে এসেছি। আর এখন আমরা আছি তারকেশ্বর, অনেকটা এগিয়ে চলে এসেছি। তো এতক্ষণ ইচ্ছা করেনি ক্যামেরাটা অন করতে, আর ক্যামেরা অন করা হয়নি। আর আজকে সেরকমভাবে মানে নতুন আর যারা জুনিয়র আছে তাদেরই আজকে যাওয়ার ডেট, তো ওদেরই ভিড় ছিল। আর 11-এর 12-এর খুবই কম, একজন দুজন এরকম।
তো আর ইচ্ছা করেনি ক্যামেরা অন করতে, মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। তো এখন এই জায়গাটা কোথায় বলতে পারছি না, তবে খুব সুন্দর লাইটিং ছিল, ওই জন্য ক্যামেরাটা অন করেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। আল্লাহ হাফেজ, tata.
Thank you.
Goodbye.
Allah Hafiz.